মাঝে মাঝে আমি কিছু রান্নার রেসিপি শেয়ার করি, তো চিকেন, মাটন, বিরিয়ানি, হেনা তেনা। তো একজন মায়ের বয়সী একজন আমাকে বলেছিল যে সোনালি, তুমি তো রোজই অনেক রকম আমিষ পদ রান্না করো, তো একবার নিরামিষে একটু শুক্তো রান্না করে দেখিও তো। <laughs> তো আমাদের বাড়িতে শুক্তোটা একদম স্পেশালিটি, মায়ের থেকেই শিখেছি। তো মা ভীষণ ভালো শুক্তো করে, ইভেন আমাদের আত্মীয় স্বজন বন্ধু বান্ধব সবাই আমাদের বাড়ির এই শুক্তো খেতে ভীষণ পছন্দ করে। বাইরে ঝমঝম করে বৃষ্টি হচ্ছে আর রান্নাঘরে আমি রান্না করছি হচ্ছে শুক্তো। চলো রেসিপিটা শেয়ার করে দিই।
এই পুরো রান্নাটাই সর্ষের তেলে হবে, তাই প্রথমেই কড়াইতে দিয়ে দিলাম সর্ষের তেল। এরপর দেখো বড় বড় বড়ি, এগুলোকে ভেজে নেব। তো তেল গরম হয়ে গেছে, এরপর বড়িগুলো একে একে কড়ার মধ্যে দিয়ে দিচ্ছি। প্রথমে বড়িগুলো লাল লাল করে ভেজে নেব। আর একটা কথা বলি, তোমাদের হলিউড স্টার মানে কুনাল বড়ি ভাজা খেতে ভীষণ ভালোবাসে। যে কোনো রান্নায় বড়ি পড়লে তো কথাই নেই। বড়িগুলো লাল লাল করে ভেজে তুলে রেখে দিচ্ছি। এরপর ওই তেলের মধ্যেই যেটা দিয়ে দেবো সেটা হচ্ছে সবজি। তবে সবজির মধ্যে দেখো বেগুন, পেঁপে, আলু, ডাঁটা, করলা আর হচ্ছে কাঁচকলা। সব সবজিগুলো লম্বা লম্বা করে কেটে রাখা রয়েছে। সবার আগে আমি কিন্তু করলাগুলো ভেজে নিচ্ছি। তেলের মধ্যে লম্বা লম্বা করে কাটা করলাগুলো দিয়ে দিলাম। খুব বেশি ভাজবো না, তবে হালকা লাল লাল হলে করলাগুলো ভেজে তুলে নেব। করলাগুলো ভাজা হচ্ছে, তার মাঝখানে দেখো শিলের মধ্যে নিয়ে নিয়েছি অল্প একটুখানি পোস্ত, কালো সর্ষে আর হচ্ছে আদা। এবার সব এই জিনিসগুলোকে শিলের মধ্যে বেটে নিচ্ছি। তোমরা চাইলে মিক্সিতেও বাটতে পারো, তবে আমি এখানে শিলেই বাটছি। আমিও এটাতে ভীষণভাবে অনভ্যস্ত, তবে এটাতে নাকি এনজাইমগুলো ভালো থাকে খাবারে। দেখো করলাগুলো ভাজা হয়ে গেছে। এরপর করলাগুলো একটা পাত্রের মধ্যে তুলে রেখে দিলাম। তেলটা কিন্তু চেঞ্জ করছি না, ওই তেলের মধ্যেই এবার বাদ বাকি সবজিগুলো দিয়ে দিচ্ছি। লম্বা লম্বা করে কাটা আলু, ডাঁটা রয়েছে, লম্বা করে কাটা রয়েছে বেগুন, আর রয়েছে পেঁপে আর কাঁচকলা। এবার সমস্ত সবজিগুলো ফ্রাই করে নেব। ফ্রাই মানে বেশি ফ্রাই নয়, হালকা জাস্ট তেলে সটে করে নেওয়া। এরপর দেখো হালকা ভাজার পর যে বাটা মশলাটা আছে সেটা ওপরে ছড়িয়ে দিচ্ছি। এরপর ছড়িয়ে দেওয়া মশলার সাথে আলু বা সবজিগুলো ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। নাড়াচাড়া হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চিমটে হলুদ। খুব একটা বেশি হলুদ কিন্তু এখানে পড়বে না। আর তার সাথে পড়ছে স্বাদ অনুযায়ী নুন। আমি রান্না করার সময় নুনটা একটু কমই দিই। এরপর দিয়ে দিচ্ছি জল। জলটাও কিন্তু পরিমাণ মতন, মানে যতটুকু জল দেবো যতটুকু জলে এই সবজিগুলো ডুবে থাকবে এবং সেদ্ধ হবে। জল দেওয়ার পর এরপর জাস্ট এর মধ্যে দিয়ে দিচ্ছি একটুখানি গুড়। একটু মিষ্টি মিষ্টি হয়, চিনিও দেওয়া যায়, তবে যেহেতু মায়ের একটু সুগার আছে তো গুড়টা দিলে কি মা খেতে পারে, তা না হলে কিন্তু শুক্তোয় স্বাদটা আসে না। এরপর দেখো আমি যে ভেজে রেখেছিলাম করলাগুলো সেগুলো এই সময় দিয়ে দিচ্ছি। আর দিয়ে দিচ্ছি ভেজে রাখা বড়ি। বড়িগুলো এগুলো শক্ত বড়ি তো, সবজির সাথে দিয়ে দিলে এটাও কিন্তু সেদ্ধ হয়ে নরম হয়ে যাবে। এরপর আর কিছুই নয়, জাস্ট এটার কড়াইটা ঢাকা দিয়ে দিলাম আর গ্যাসটাকে একটুখানি কমিয়ে দিলাম। তার মাঝখানে আমি যে কাজটা করছি সেটা হচ্ছে শুকনো খোলাতে, মানে বলা হয় শুকনো কড়াতে পাঁচ ফোড়ন আর সর্ষেটাকে একটু নেড়ে নিয়েছি।
এটাকেও কিন্তু মিক্সিতে গুঁড়ো করা যায়, তবে মিক্সিতে করতে আমি বারণ করছি এই কারণে, কেননা মিক্সিতে করলে এটা পুরো একদম ডাস্ট হয়ে যাবে। টেক্সচারটা এরকম হাফ ক্রাশড মতন হলে বেশি ভালো হয়। বাইরে ঝমঝম করে বৃষ্টি এখনও পড়েই চলেছে। মাঝখানে 10-15 মিনিট কেটে গেছে আর তার মাঝখানে কিন্তু আমার সবজিগুলো সেদ্ধ হয়ে গেছে। একটু জাস্ট নাড়াচাড়া করে নিলাম, দেখলাম আলুটা বেশ নরম হয়ে সেদ্ধ হয়ে গেছে। আর কিচ্ছু করব না, একটা বড় পাত্রের মধ্যে এটাকে পুরো ঢেলে রেখে দিচ্ছি। এরপর হচ্ছে সাঁতলাবো বা ফোড়ন দেবো, মায়ের কথায় সাঁতলানো। ওই কড়াইটাকেই একটু জলে ধুয়ে নিলাম আর তার মধ্যে আবার একটুখানি সর্ষের তেল দিয়ে দিলাম। ফোড়নের মধ্যে দিচ্ছি হচ্ছে কয়েকটা তেজপাতা আর হচ্ছে পাঁচ ফোড়ন। পাঁচ ফোড়নটা দেওয়ার পর কিন্তু তেলের মধ্যে চড়বড় চড়বড় করে এটা ফুটবে, আর পাঁচ ফোড়নগুলো তেলে ভাজার পর একটা লাল লাল বেশ সুন্দর ধোঁয়া ওঠা হবে। দেখো সুন্দর ধোঁয়া ছাড়ছে। এই সময় কিন্তু সেদ্ধ করে রাখা সবজিগুলো আবার ঢেলে দিচ্ছি, মানে সাঁতলে নিচ্ছি। মা ঠাকুমাদের আমল থেকে এই নিরামিষ পদটি কিন্তু খুব সুস্বাদু, তবে রান্না করতে একটু ঝামেলা তো বটেই। এবার ওই বাটিটার মধ্যেই অল্প একটুখানি ময়দা নিয়েছি আর তার মধ্যে দিয়ে দিলাম বেশ খানিকটা দুধ। এটাকে ভালো করে মিক্স করে নিচ্ছি। শুক্তোকে বাঙালি স্টাইল ভেজ স্যুপ বললেও ভুল বলা হবে না। জানি তোমরা বলবে ময়দাটা আনহেলদি, বাট এটাতে না আটাটা ঠিক চলবে না। তো দুধটা ঢেলে দিলাম আর ওপর থেকে একদম দিয়ে দেবো অ্যাডেকুয়েট অ্যামাউন্ট অফ ঘি। নিরামিষ রান্নায় ঘিটা খুব ম্যাটার করে, আর শুক্তো রান্নায় ভালো ঘি কিন্তু শুক্তোর টেস্টই পুরো একদম পাল্টে দেবে। আমি এখানে ইউজ করছি বেঙ্গল মার্কা ঘি, তোমরা সবাই জানো এই ঘিটাই এখন আমরা ইউজ করছি। আমাদেরই পরিবারের একজন আমাকে পাঠিয়েছিল, মারাত্মক ভালো। তোমরাও নিতে চাইলে স্ক্রিনে নাম্বারটাই মেনশন করে দিচ্ছি। এটা একদম ঘরে বানানো ঘি, কোনো প্রিজারভেটিভ ইউজ করা হয় না। নুনটা জাস্ট চেখে নিলাম, আমি নুন প্রথমে একটু কমই দিই, না একদম কিন্তু ঠিকঠাক আছে। এরপর যে ভাজা মশলাটা আমি করে রেখেছিলাম এটা একদম ওপর থেকে ছড়িয়ে দেবো, কারণ শুক্তো কিন্তু একদম রেডি হয়ে গেছে। তো বেশ খানিকটা মশলা নিয়ে ওপর থেকে ছড়িয়ে দিলাম। শুক্তোটা এবার জাস্ট বাটিতে ঢেলে নিয়েছি।
বাদবাকি যেটুকু ছিল মশলা ওপর থেকে ছড়িয়ে দিলাম সার্ভ করার পর। তো এটা হচ্ছে একদম ঘটি বাড়ি স্পেশাল শুক্তো। বাঙালিদেরও একটা শুক্তো হয় একটু অন্যরকমভাবে, তবে বিশ্বাস করো এই শুক্তোটা দিলে না শুধু ভাত খাওয়া হয়ে যায়, এতটাই ভালো হয়। আর অবশ্যই ঘিটা ম্যাটার করে, তো ওপর থেকে বেশি একটু অ্যাডিকুয়েট অ্যামাউন্টেই ঘিটা দেবে, আরও বেশি টেস্টি হবে। নিরামিষে এই একটা তরকারি হলে কিচ্ছু চাই না। তোমরা যারা শুক্তো বানাতে জানো না বা এইরকমভাবে কোনোদিন খাওনি, একবার ট্রাই করে দেখো, কথা দিচ্ছি মন ভরে যাবে।